আস্থার প্রতীক GAURANGA TV।
প্রিয় অংশগ্রহণকারী, জেন্ডার ও সুরক্ষা বিষয়ক আজকে প্রশিক্ষণের প্রথম পর্যায়ে আজকে প্রথম দিন প্রশিক্ষণে রয়েছেন নিগার সুলতানা নিপাপা এবং মর্জিনাপা। আজকে প্রথম দিনে আমি একটি গান পরিবেশন করছি সকলের জন্য। কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে।
স্টেডিয়ামে দিন, দর্শক দেখাবেন না, স্টেডিয়াম স্টেডিয়ামটাও দেখান, খালি শিল্পী দেখাইলে হইব।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার ঠোঁটে আছে মধু।
বাবা।
যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে, হে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে।
বাবা।
দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে। হে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া কারো বাড়ি যেতেই চায় না। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া কারো বাড়ি যেতেই চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। হে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে। হে কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি যে কতই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি যে কতই জ্বালা। তবু সালাম পাখি নিয়া চিন্তা করে, তবু সালাম পাখি নিয়া চিন্তা করে। হে কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। দেখতে ভালো, গাইসে ভালো, আরো ভালো লুকাইতো তার অন্তরে, তার অন্তরে। হে কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। হে কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে নীলা করে। হে কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে নীলা করে।